আয় মা, তোর অন্য বেটার থেকে বিয়ে দিব, তারপরে জুয়া করে বিয়ে দিব।
আরে চাচা কি হয়েছে, এরকম তাড়াহুড়া কইরা কই যান?
আরে মিয়া কইও না, কি কমু দুঃখের কথা, মাইয়াটারে বিয়া দিছিলাম এক সৌদি পোলার কাছে, কিন্তু খাসুননি ওই বেটার সংসার করে নাই ক্যা, ওই বেটার সংসার নাকি সে ভাল লাগে না, তাও তোরে নিয়ে আইছি। শেষমেশ একটা পোলার কাছে বিয়ে দিলাম, ওই পোলাটার পাঁচ লাখ টাকা যৌতুক দিলাম, কিন্তু আমরা ফার্স্টে মনে করছিলাম ওই পোলাটা অনেক ভালো, অহন দেহি হাতের মোবাইল টোবাইল বেচা, সে আমার দিকে যত জায়গা জমি নিয়েছিল সবকিছু বেচা, সেই নাকি ওই যে বিপিএল বললে একটা খেলা আইছে, ওই খেলার ভিতরে সব জুয়া খেললে শেষ করছে। শেষমেশ সে কি কিছু জানো, আমার মাইয়াটারে সে বন্ধক লাগাইছে, আমার মাইয়াটারও শেষমেশ সে বন্ধক দিয়ে দিছে। আমি তো বাড়ি থেকে আমার মাইয়ারে খুঁজে পাই না, আমার মাইয়ারে পাইছি আমি অন্য বেটার বাড়িতে। এখন যাই দেখি জিজ্ঞেস করছি যে মায়া তোমার কি হয়েছে, মায়া বলতেছে বাবা আমার তো বন্ধক দিয়ে দিছে, এই শালার বেটা জুয়া খেললা খেললা এই বিপিএল এর জুয়া খেললা শেষমেশ আমারে বন্ধক দিয়ে দিছে, সে নিঃস্ব হারা হয়ে গেছে।
ও চাচা ঠিকই কইছেন, আপনার মাইয়া দেখতে তো অনেক সুন্দর। আপনার মাইয়ারে একটা ভালো ছেলে দেখে বিয়া দিয়ে দিয়েন। আপনার মাইয়া বুঝছেন, একটা ভালো ছেলে দেখে বিয়ে দিলে দিনদার মানুষের দেখা, এই গাঁজা কর জুয়া করে এগুলো কোনো লাভ নাই। এটি নে ফতের ফকির, এটি নে এই যে গাছ হবে চেলা নিজের, এই যে হাইলে হারি বা কেন পাতিলা, এটিন সব বেচে বেলায় লাভ নাই চাচা, একটা ভালো দেখে মেয়ের বিয়া দিয়ে দিলাম।
হ মিয়া ঠিকই কইছো, আমার মায়াটা তো রূপে গুণে ভালো, তোর তোমরা ভালো দেখে একটা পাত্র দেখো, আমার ভাই এটারে আবার বিয়া দিমু, তোমরা ভালোভাবে চললো, এসব জুয়া মুয়া খেললো না, এগুলি ভালো না। আর তোমাদেরকেও বলতেছি, যারা এই ভিডিওটা দেখতেছ তোমরা কখনো জুয়া খেলবে না, জুয়া খেলে সব নিঃস্ব হয়ে যায়, হাতের মোবাইল হইতে সবকিছু বেচ চালায়, তোমরা কখনো জুয়া খেলবে না। হ্যাঁ তাহলে ভালো একটা পাত্রী দেখে পাত্র দেখো। হ্যাঁ আচ্ছা আচ্ছা।
হ্যাঁ চাচা দোয়া রইলো।